1.5, 1.6, আর এখানে আমাদের চার্জিং লোগো চলে আসছে আলহামদুলিল্লাহ 81%। তার মানে বুঝতে পারলাম যে আপনার থার্মাল লাইন যদি ইনঅ্যাক্টিভ থাকে তবু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল নলেজ অ্যাডভান্স ল্যাব থেকে আমরা এখন এই মুহূর্তে একটা কাজ করব। দেখুন, পৃথিবীতে থিওরি হচ্ছে সবচাইতে মূল্যবান। থিওরি যখন ঠিক থাকবে সেই থিওরিকে ব্যবহার করে আমরা ডেড ফোন থেকে শুরু করে যাবতীয় যত প্রবলেম আছে সেগুলোকে আমরা সমাধান করতে পারবো। এই মুহূর্তে আমার হাতে একটা Xiaomi Mi 11 Lite phone আছে। এই ফোনটা রাজশাহীর বাইরে থেকে আসছে, নাটোর জেলা থেকে, এবং এই ফোনটা ডেড অবস্থায় আছে। ফোনটা কোথাও ঘাটাঘাটি করেনি। আমরা সবসময় বলি যে ফোন না ঘাটিয়ে যদি আমাদের কাছে নিয়ে আসেন ইজিলি রিকভার হবে ইনশাআল্লাহ। তো আমি ফোনটা মাত্র 2 মিনিট চেক করছি, তারপরে মনে হয়েছে যে এই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করি, সাথে ছাত্ররা আছে, সবার জন্য এটা কাজে লাগবে ইনশাআল্লাহ। আমরা কাজে চলে যাব। আমাদের ব্যাচ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন ব্যাচ কবে শুরু হবে। আমাদের 10 তারিখ, 10 এপ্রিল আমাদের যে ফ্রেশার ব্যাচ ছিল নতুনদের জন্য, সেটা আমরা 3 দিন পিছিয়ে 13 তারিখে আমরা শুরু করতে যাচ্ছি। যেহেতু ঈদের আমেজ একটা ছিল এবং ঈদ নিয়ে মানুষ অনেক ব্যস্ত ছিল এই বছর, যার কারণে এই 10 তারিখে তারা এখানে জয়েন করাটা কঠিন হয়ে গেছে। আমরা এটাকে 3 দিন পিছিয়েছি, 13 তারিখে শুরু করব। আর অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স মাত্র 15 দিনের, যাদের দোকান আছে, দোকান ছেড়ে আসতে পারছেন না, দীর্ঘদিন থেকে একই ধরনের কানের কাছে ক্যাসেট বাজছে যে স্যার অল্প সময়ের মধ্যে কিছু দেন, অল্প সময়ের মধ্যে কিছু দেন, তাদের জন্য আমরা 15 দিনের একটা ব্যাচ ডিজাইন করেছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই ব্যাচে আপনাদের যত ধরনের দুর্বলতা আছে ইনশাল্লাহ কাভার করা সম্ভব hardware সেকশনে। তো এটা আমরা শুরু করবো এপ্রিলের 20 তারিখ থেকে ইনশাল্লাহ। যারা আসতে ইচ্ছুক অবশ্যই আমাদের সিট বুকিং করবেন। আমরা একটু দেখি, ছাত্ররা এখানে আছে, তোমরা মোটামুটি থিওরি তো কাভার করেছো, স্মার্ট চার্জারের রিডিংগুলো জানো তো না? ফোনটা যেহেতু ডেড অবস্থায় আছে, আমরা জাস্ট এখানে ব্যাটারি কানেক্ট করে ফেলবো। দেখুন আমাদের এখানে ব্যাটারি কানেক্টরটা আছে, ব্যাটারি কানেক্ট করে ফেলতে হবে আমাদেরকে। তার আগে ব্যাটারির কতটুকু চার্জ আছে সেটা আমাদেরকে দেখতে হবে। তাহলে আমরা কি করব, মিটারটাকে ডিসি মোডে নিয়ে যাই। ওকে, এই ফোনটা যদি অন্য কোনো দোকানে যেত টেকনিশিয়ানের কাছে, হয়তো ফোনটা হাতে ধরেই ফোনটাকে তারা CPU রিবল করে ফেলতো। কারণ হচ্ছে CPU রিবলটা হচ্ছে এখন কমন মেথড এবং এটা করতে পারলেই অনেক বড় টেকনিশিয়ান হওয়া যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাটারির ভোল্টেজ হচ্ছে 4.1, 4 ভোল্ট আছে, মানে কি কনফার্ম কমপ্লিট একটা চার্জের মধ্যে আছে। সে অ্যারাউন্ড 80 প্লাস চার্জ আছে, 80 বা 90% চার্জ রয়েছে। এখন আমরা ব্যাটারিটা কানেক্ট করে ফেলি। কানেক্ট করার পরে তারপরে আমরা এখানে চার্জার কানেক্ট করব। চার্জারটা একজন এভাবে ধরো, ঠিক আছে, এই জায়গাতে ধরতে হবে যেন ক্যামেরাতে এটাকে কাভার করা যায়। এবার আমরা এটাকে চার্জার কানেক্ট করি। আমাদের এই কেবল যেটা রয়েছে সেটা এটা, আমরা বাকি কেবলগুলো খুলে দিই এটা বোঝার স্বার্থে।
এখানে আমরা দেখছি চার্জার কানেক্ট করছি 0.1, আমরা দেখতে পাচ্ছি 0.1 এসে এটা আবার 0 0 হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। আবারও আমরা খুললাম, এবার দেখি আমরা লাগাই, দেখুন লাগাইছি 0.1, তারপরে চলে গেছে। তার মানে কি চার্জিং ডিটেকশন করতে পারছে না সে কমপ্লিটলি, তার মানে আমাকে সিস্টেম পর্যন্ত নিয়ে যেতে দিচ্ছে না। তাহলে প্রথমে 0.1 ডিটেক্ট করেছে, তার অর্থ এই যে আমাদের চার্জিং সকেট যেটা রয়েছে সেটা কাভারেজ নিয়েছিল, নেওয়ার কারণেই কিন্তু 0.1 কাউন্ট করেছে, কিন্তু পরক্ষণে এটা ছেড়ে দিয়েছে। তার মানে কোথাও এমন কিছু প্রবলেম হচ্ছে যেটার কারণে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট পর্যন্ত সে সেন্স করতে পারছে না। কারণ একটা ফোনে চার্জার কানেক্ট হবে, এটার জন্য আমরা ইনাবেল কোথা থেকে পাবো? CPU থেকে না? CPU থেকে যখনই ইনাবেল কাউন্ট করবে সেই সময় কোথাও বাধাগ্রস্ত হচ্ছে সে, যার কারণে এই প্রবলেমটা ফেস করছে। এবং এখন আমাদেরকে দেখতে হবে পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই আমাদের রিডিংটাকে একটু ফলো করার জন্য আমরা পাওয়ার সাপ্লাইটাকে একটু চেক দিব। পাওয়ার সাপ্লাই আমরা দেখতে পাচ্ছি 0.1 যেটা দেখাচ্ছে, এটা হচ্ছে যে আমাদের অ্যান্ড্রয়েড পাওয়ার কেবল লাগানো আছে। আমরা দেখি একটু কাছে থেকে দেখি, দেখুন এটা খুলে ফেললে 0.1 9 0 0, এটা লাগালে 0.1, তার অর্থই 0.1 যেটা টানতেছে এই ডিভাইসে। হ্যাঁ, আমরা যদি এখানে মাদারবোর্ডে এটাকে কানেক্ট করি, অ্যান্ড্রয়েড পাওয়ার কেবল, এটা হচ্ছে মডেল, ব্যাটারির পরিবর্তে এটা লাগাবো, ঠিক আছে। আমরা এটা কানেক্ট করেছি, কানেক্ট করার পরে আমরা পাওয়ার চাপ দিব। পাওয়ার চাপ দিলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের 14 থেকে শুরু হলো, 21, 22, 19, 23, 23 হচ্ছে সর্বোচ্চ কাউন্ট করছে। আমরা পাওয়ার ধরে রেখেছি, হ্যাঁ, এখন পাওয়ার ছেড়ে দিলে কি হয়, ও কিন্তু রিডিংটা ছেড়ে দেয়। আমরা যদি আবার চাপ দিই, দেখুন তো এখানে 20, 22, 23 রিডিং টানার অর্থ এই যে পাওয়ার আইসির যতটুকু সক্ষমতা রয়েছে পুরোটাই সে ব্যবহার করছে। আমরা বলেছিলাম না যে পাওয়ার সাপ্লাই কত রিডিংয়ে আমাদের কোন কোন ধরনের ফোনে কতটুকু জেনারেল রিডিং আছে বলছি না? Smartphone, button phone, Spreadtrum CPU, হ্যাঁ, অল স্মার্টফোনের একটা জেনারেল রিডিং আছে, সেটা তো বলেছি। তো জেনারেল রিডিং কাউন্ট করার পরেও কিন্তু সে উপরে গেছে, উপরে যাওয়ার পরে আবার সে ছেড়ে দিচ্ছে, বারবার ওঠার চেষ্টা করছে, আবার আমি ছেড়ে দিলে সে কিন্তু পুরোপুরি ছেড়ে দেয়, নেমে যায়। তার অর্থ এই যে আমাদের প্রসেসিং ইউনিট কোনোভাবে এই জায়গাটা ফেলোয়ার হচ্ছে। এখন আমাদেরকে দেখতে হবে শুরু থেকেই। এখন আমি যেহেতু বুঝতে পেরেছি যে কোথাও সিগন্যাল প্রবলেম করছে, হ্যাঁ, আমরা একটু দেখি, আমরা একটু মাইক্রোস্কোপে দেখি এবং আমরা মিটারটাকে একটু ফলো করব।
ফার্স্ট টাইম আমি জাস্ট 1 মিনিটই সমস্যাটা ক্লিয়ার দিয়েছি। এখানে আমাদের হচ্ছে মিটারকে প্রথমে ডায়োড মোডে নাও, ঠিক আছে? ডায়োড মোডে নেওয়ার পরে আমরা এখানে চেক দিই ব্যাটারি কানেক্টর, কারণ ব্যাটারির আইডেন্টিফিকেশন যদি ঠিক না থাকে তাও প্রবলেম হবে। এখানে কি দেখায় 0.3, তার মানে এটা কি গ্রাউন্ড। এখানে কি দেখায় দেখো 689, তার মানে এটা হচ্ছে আমাদের আইডি অথবা থার্মাল, যেহেতু আমরা এখনো ডায়াগ্রামে যাইনি, ঠিক আছে। আর এখানে এখানে দেখো, এখানে নো রিডিং, কোনো রিডিং নেই। আচ্ছা, এইখানে যে রিডিং নাই, আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটা কম্পোনেন্টের জায়গা ফাঁকা আছে। এরকম অনেকগুলো জায়গায় কম্পোনেন্ট ফ্রি থাকে, হতে পারে। যেমন ধরো এখানে একটা কম্পোনেন্টের জায়গা ফ্রি আছে না, তো এই ফ্রি আছে। এখানে যদি আমরা যাই, দেখো এখানেও অনেকগুলো জায়গা আছে, এটাও ফ্রি ফ্রি ফ্রি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে লাইনটা, এই দুটো লাইনের মধ্যে একটা আইডি লাইন, একটা হচ্ছে থার্মাল লাইন থাকবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এ পয়েন্ট থেকে এখানে মনে হচ্ছে একটা লাইন আছে। আমরা এটাকে কন্টিনিউটি দেই, আমরা দেখি যে এই পয়েন্টে আমরা এখানে বিপ পাই কিনা। বিপ আছে, বিপ আছে। আচ্ছা, এখন আমরা শিওর যে এখান থেকে লাইনটা এখানে গিয়েছিল। এখন এই দুটো পয়েন্ট ক্যাপাসিটর ছিল, ভ্যারিস্টার ছিল, ডায়োড ছিল, নাকি আসলে এটা কোনো রেজিস্টার? রেজিস্টার যদি হয় তাহলে এই লাইনটা এই রেজিস্টার মিসিং থাকার কারণে ব্রেক হয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে। এই লাইনের সঙ্গে অনেক সময় আমরা ডায়োড পাই, যেমন এখানে একটা ডায়োড আছে সেফটির জন্য, ওকে, এটার সঙ্গে একটা ডায়োড আছে, তাহলে এখানে ভিন্ন কিছু ছিল হয়তো। তাহলে আমরা কি করব, এখন ডায়োড মোডে নাও, একদম ভেরি সিম্পল। ডায়োড মোডে যাওয়ার পরে আমরা এখানে চেক দিই কোনো রিডিং আছে নাই।
না স্যার।
এখানে রিডিং দেই 768, এখানে কত ভ্যালু ছিল এটাতে 689, এটা হচ্ছে 768।
আছে স্যার। 600।
এই জায়গাতে অ্যারাউন্ড থার্মালের লাইনটা আইডি চাইতে কিছুটা ভ্যালু বেশি হয়, ঠিক আছে। আচ্ছা, এটার সঙ্গে কোনো টেস্ট পয়েন্ট আছে কিনা দেখি আমরা কন্টিনিউটিতে। ডায়োড আছে, সরি আমরা কন্টিনিউটিতে নেই, এখানে কোনো টেস্ট পয়েন্ট ব্যবহার করা হয়নি। আচ্ছা, তাহলে এটার সঙ্গে এই যে ডায়োডটা আছে, ডায়োডের সম্পর্ক আছে, আমরা বুঝতেই পারছি। আচ্ছা, এখানে যেহেতু আমরা মাপ দিতে পারবো না, এটা অনেক নিচে লাইন, যেহেতু এখানে আমরা ভ্যালু পেয়েছি, এখানে ভ্যালু পাইনি, তার অর্থ এখানে একটা কম্পোনেন্ট ছিল মেবি। এবং এখানে যে থার্মাল লাইনগুলো হয়, থার্মাল লাইনে যে রেজিস্টারগুলো থাকে, লো ভ্যালু রেজিস্টার, হ্যাঁ, লো ভ্যালু কখনো ভেরি লো ভ্যালু হতে পারে। তো যার কারণে আমরা এখানে একটা প্রসেস করব।
সোল্ডারিং স্মুথ হওয়া জরুরি। সোল্ডারিং হাজারো মানুষ করে, কিন্তু সোল্ডারিং স্মুথ সোল্ডারিং করার লোক খুবই কম পৃথিবীতে। এর জন্য সোল্ডারিং হতে হবে খুব স্মুথ। এই ফোনটা ফার্স্ট টাইম খোলা হয়েছে আমাদের এখানে, এবং খুলে জাস্ট আমি 1 মিনিট চেক দিছি। এখনো পর্যন্ত মাদারবোর্ডটা ফোনের যে প্যানেল আছে, ডিসপ্লের বডি থেকে বের করাই হয়নি। আমরা লাইনটা শর্ট করেছি। হ্যাঁ, এখানে আমরা যদি রেজিস্টার লাগাই তাহলে 100% সেফলি এটা ওয়ার্ক করবে। যদি প্রবলেমটা এখান থেকে থেকে থাকে তাহলে অবশ্যই তো এখন আমরা ফোন রান করব। আর ফোন রান হওয়ার পরে যদি আমরা চাই এখানে সমমানের একটা রেজিস্টার আমরা লাগিয়ে দিতে পারি ডায়াগ্রাম দেখে। এখানে মোটামুটি অ্যারাউন্ড 80-90 ওহমের একটা রেজিস্টার বা 100 ওহম কাজ করতে পারে। আমরা এখন এখানে ভ্যালু আছে কিনা সেটা দেখব। মিটারটাকে একটু ফলো করি, ডায়োড মোড। এখন দেখি আমরা এখানে কোনো ভ্যালু আসছে কিনা। 700, 672, ঠিক আছে, ওই ভ্যালুটা চলে আসছে। হ্যাঁ, আচ্ছা, আমরা এখন এখানে ব্যাটারি কানেক্ট করি। আমরা একটু চার্জার লাগাই, 1.5, 1.6, আর এখানে আমাদের চার্জিং লোগো চলে আসছে আলহামদুলিল্লাহ 81%। তার মানে বুঝতে পারলাম যে আপনার থার্মাল লাইন যদি ইনঅ্যাক্টিভ থাকে তবু আপনার ফোন অন হবে না। কোনো এক সময় আমরা কি করেছি, আমাদের যে কোনো স্মার্টফোন বা বাটন ফোন আমরা শুধুমাত্র গ্রাউন্ড আর ভিব্যাট দিয়েই আমরা ফোন রান করে ফেলছি। আপনার আইডেন্টিফিকেশন, আপনার থার্মাল লাইন এগুলো অ্যাক্টিভ না হলে আপনার ফোনের সেফটির জন্য এই ফোনগুলোকে রান করার পারমিশন দিবেন আপনার সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এটা হচ্ছে বাস্তব বিষয়। তো আসলে এগুলো বোঝার বিষয় আছে, এগুলো জানার বিষয় আছে, চেকিং এর বিষয়। আর যখন সার্কিট সম্পর্কে আমরা ধারণা নিব তখন জাস্ট ফোনটা সামনে ধরার পরে আই থেরাপিতে অনেক সমস্যা ধরা পড়বে। এই সমস্যাটা মানে ডাইরেক্টলি যে আমার কাছে আসছে এরকম না, এটা ঘাটাঘাটি হয়নি, তবে ফোনটা চেক করা হয়েছে, ফোনটাকে দেখার চেষ্টা করা হয়েছে, কিন্তু সমস্যা না বুঝতে পারার কারণে আমার হাতে আসছে। তার মানে আমরা দুই হাত বদল হয়ে আমার কাছে আসছে, তাদের সার্কিট নলেজ কম থাকার কারণে এই বিষয়টা চোখে পড়েনি, ঠিক আছে? তো এই জন্য আমাদের কি কি করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। ফোনটা রান হওয়ার প্রসেস করছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, কমপ্লিট রান। আমরা আলহামদুলিল্লাহ এই 2-1 মিনিটের মধ্যেও অনেক বড় বড় ধরনের কাজ করা যায়। অনেস্টলি বলছি, আমরা যেহেতু এই ধরনের ফোন প্রচুর পাই, এই ফোনটা খুলেই ম্যাক্সিমাম টেকনিশিয়ানরা কি করে, CPU তুলে রিবল করে লাগিয়ে তারপরে দেখে যে ফোনটা রান করছে কিনা। এটা আসলে খুবই দুঃখজনক। আমরা এখান থেকে বের হই সার্কিট সম্পর্কে, ডায়াগ্রাম সম্পর্কে খুব ভালোভাবে আইডিয়া নিয়ে আমাদের সময় দিয়ে কাজ করতে হবে। কারণ একটা ফোন মানে একটা মানুষের লাইফ। এখানেই আছে আমার bank account, Facebook, social media, WhatsApp থেকে শুরু করে অল এভরিথিং, যেগুলো আমাদের লাইফের একটা অংশ। অতএব ডিভাইসগুলোকে গুরুত্ব সহকারে দেখা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ফোন অন হবে না।